আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাসা থেকে বের হলাম, নামাজে যাইতাছি। তো
গাছ আছে পিছনে গাছ
পিছনে গাছ থাকলে একটু ঠান্ডা হইলে হইলে এমনি তো মসজিদের চতুর মসজিদের যে ডিজাইন অনুযায়ী হ্যাঁ চারপাশে কিন্তু বাতাস ঢুকে, ঠিক না?
হ্যাঁ
প্রিয় দর্শক, প্রায় মসজিদের কাছে চলে আসলাম, পরে মসজিদ দেখতে পারবো, রাস্তায় আছি।
তো হুজুর আমি
এটা দিতে হইব তো, বুঝছেন না? হেরা জোর করিয়া হ্যাঁ করে মনে করেন দাওয়াত দিলে দিনের দিনের রাস্তায়, বুঝছেন? কিন্তু হেরা যদি না আর জোর করে আনতে পারবো, জোর করে আনতার তো না তো।
যাইতো না যাইতো না এটা কাটি মা মাইতা যেত না, এটা ফটা ধরিব খাইতা যেত
দেখ ও
না।
হ্যাঁ
আমি লিখে মরলে আমি লিখে।
দর্শক, আমি এখন মাদ্রাসার মসজিদে আসলাম। এটা হচ্ছে মাদ্রাসার মসজিদ, এটা মাদ্রাসার মসজিদ। এই যে এই সুন্দর রাস্তা মাদ্রাসার মসজিদের, এটা হচ্ছে মাদ্রাসা, এটা মাদ্রাসা। এই যে কি সুন্দর রাস্তা, গেট, এটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা মাঠটা অনেক বড়। এই যে এগুলি মাদ্রাসা, এটা ওই যে সব বিল্ডিং, এটা মাদ্রাসা। এই যে মসজিদ, এই সে মসজিদের সামনে মসজিদের গেট, মসজিদের গেটটা অনেক সুন্দর দর্শক, স্টিলের দরজা অনেক সুন্দর করে বানাইছে। সে মসজিদ, মসজিদে আমি ঢুকছি। মসজিদে অনেকগুলো ফ্যান আছে, সুন্দর নামাজের জায়গা অনেক সুন্দর, চতুর্পাশে বাতাস ঢোকার ব্যবস্থা আছে জানালার মতো।
জানালার মতো চতুর্পাশে বাতাস ঢোকার ব্যবস্থা আছে। আর মসজিদটা অনেক সুন্দর, মসজিদটা অনেক সুন্দর। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।